সম্মানিত দর্শক, আপনারা দেখছেন দৈনিক শ্রমিক বার্তা। আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন, বহুল জনপ্রিয় দৈনিক শ্রমিক বার্তা দেশের প্রতিটি অঞ্চলে এবং প্রতিটি জেলায় সুপরিসরে কার্যক্রম শুরু করছে, বিভিন্ন জেলার নিউজ কালেকশন করছে এবং আমাদের বিভিন্ন জেলায় ইতিমধ্যে অলরেডি প্রতিনিধি হয়ে গেছেন দেশ এবং বিদেশের। সব মিলিয়ে আমি দৈনিক শ্রমিক বার্তার সম্পাদক আশিক মাহমুদ আরও নিউজ কীভাবে বেগবান করা যায় আমি সব বিষয়ে কথা বলবো। আজকে আসি বাগেরহাট শরণখোলায়, আজ কথা বলবো আমাদের জেলার প্রতিনিধি শাহিন হাওলাদার কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি শাহিন হাওলাদার, দৈনিক শ্রমিক বার্তার বাগেরহাট জেলার প্রতিনিধি।
বাগেরহাট জেলা। জি,
আচ্ছা, ধন্যবাদ যে আপনি এখানকার খবর সংগ্রহের সময় বা সংগ্রহ চলাকালীন কি কি বিষয় আপনার চোখে নজরে আসছে যে আমরা এগুলো তুলে ধরলে আমাদের জন্য আরও ভালো হবে, দেশবাসী উপকৃত হবে এবং শরণখোলাবাসী তারা কিছু বলতে পারবে?
আসলে আমি আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই। বাংলাদেশের বহুল প্রচলিত জনপ্রিয় মিডিয়া দৈনিক শ্রমিক বার্তার আপনি সম্পাদক হিসাবে ইতিমধ্যে এই মিডিয়াকে পৃথিবীর সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য সাংগঠনিক সফর হিসেবে যে আপনি আমাদের বাংলাদেশের একবার শেষ প্রান্ত দক্ষিণ অঞ্চলের শরণখোলা উপজেলায় এসেছেন, এজন্য আমি শরণখোলা উপজেলাবাসীর পক্ষ থেকে এবং কলম সৈনিকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
আমি আপনি বিশেষ করে আপনি জেনে থাকবেন যে আমরা বাংলাদেশের একবারে শেষ প্রান্ত দক্ষিণ অঞ্চলের পাদদেশে সুন্দরবন বাগেরহাট জেলার এই শরণখোলা উপজেলায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বলেশ্বর নদীর তীরে। তো এই শরণখোলা উপজেলা একটি বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী। যেহেতু দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর এই অঞ্চলের মানুষকে তছনছ করে দিয়েছে, প্রাণ হারিয়েছে অসংখ্য মানুষ। তারপর থেকে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথা বিশ্বের বহির্বিশ্বের আর্থিক সহযোগিতায় ইতিমধ্যে অবকাঠামো কিছুটা হলেও তৈরি হয়েছে। তো তারপরও মানুষের যে জীবিকার সন্ধানে আপনার জেনে থাকবে এই অঞ্চলের মানুষ মূলত সাগর, নদী, এতে জীবিকার সন্ধানে এই যে মৎস্যজীবী মৎস্য আহরণ করে, তো ম্যাক্সিমাম মানুষ মৎস্যজীবী। আর কিছু কিছু মানুষ আছে যারা পেশাজীবী, ব্যবসায়ী, তো তারা কম। তো সেই জায়গা থেকে যখন জলোচ্ছ্বাস, বন্যা, আয়লা, আমফান, এই ঘূর্ণিঝড়, বুলবুল, এদের যে এই যে জলোচ্ছ্বাসের সাথে এরা যুদ্ধ করে, প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে, এরা যখন মাছ আহরণ করতে যায় তার তখন তার জীবনকে সাথে নিয়ে, মানে সে ফিরে আসবে কিনা বাজি রেখে তারপর মৎস্য আহরণ করে তার সংসারের জীবিকা নির্বাহ করার জন্য।
বাজিয়ে রেখে
ইতিমধ্যে আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই তখন আমাদের চোখে পরিলক্ষিত হয় যে এই অঞ্চলের মূল সমস্যা হলো বেড়ি নদী ভাঙন।
নদী ভাঙন।
নদী ভাঙন প্রায়ই হচ্ছে। তো ইতিমধ্যে আপনি জেনে থাকবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সহযোগিতায় বাংলাদেশের ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই শরণখোলা উপজেলায় পঁয়ত্রিশ বাই এক পোল্ডারে বাষট্টি কিলোমিটার বেড়িবাঁধ নির্মাণ করছেন, যাহা ইতিমধ্যে আশি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করি এই বেড়িবাঁধ মজবুত বেড়িবাঁধ হলে, টেকসই বেড়িবাঁধ হলে এই অঞ্চলের মানুষের যে প্রতিনিয়ত জলোচ্ছ্বাসের সাথে যুদ্ধ বা যে নদী ভাঙন থেকে তারা রক্ষা পাবেন। তো তারপরও আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে, জনপ্রিয় মিডিয়ার মাধ্যমে, এবং আমি একজন জেলা প্রতিনিধি, দৈনিক শ্রমিক বার্তার একজন প্রতিনিধি হিসেবে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি ইতিমধ্যে বাংলাদেশকে উন্নয়নের সাগরে রূপান্তরিত করেছেন, তো আমাদের এই অঞ্চলে কিছুটা আমরা অবহেলিত রয়েছি। তো আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই অঞ্চলের মানুষের দিকে ভাগ্য উন্নয়নে আরও গতিশীল ভূমিকা পালন করবেন। এবং এই এই এলাকার এখন মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট আমিনুল আলম মিলন, উনি অত্যন্ত ভালো মানুষ, উনি এই অঞ্চলের মানুষের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। এবং এই বিশেষ করে এই অঞ্চলের যিনি অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, উনিও সার্বক্ষণিক নজর রাখছেন ভাগ্য উন্নয়নে মানুষের। তো ইনশাআল্লাহ মহান আল্লাহ পাকের রহমতে আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এই অঞ্চলের মানুষ আবারও মাথা তুলে দাঁড়াবে, সকলের ভাগ্য উন্নয়নে সরকার অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব শাহিন হাওলাদার, বাগেরহাট জেলা প্রতিনিধি। আমি আরেকটু জানতে চাইব, আমরা ইতিমধ্যে যে খারাপ একটা সময় পার করতেছি, যে মহামারী করোনা বিশ্বকে প্রায় স্থবির করে দিয়েছিল, আল্লাহর অশেষ রহমতে হয়তো কিছুটা হলেও আমরা পরিত্রাণ পেতে যাচ্ছি। সেই হিসেবে আপনি জেলা প্রতিনিধি হিসেবে হয়তো বিভিন্ন জায়গায় সংগ্রহ কাজে গেছেন। করোনাকালীন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশ দরদি, দেশরত্ন, মানবতার মা আমরা বলি, তিনি কি কি মানে সেবা দেওয়ার চেষ্টা করেছেন?
ধন্যবাদ আশিক ভাই। আমি যেটি সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমার উপলব্ধি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সরকার যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন এই করোনা দুর্যোগময় মুহূর্তে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য প্রচার প্রচারণা। এবং আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই শরণখোলা উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব সর্দার মোস্তফা শাহীনকে। তিনি আমি দেখেছি নিউজ সংগ্রহ করতে তাৎক্ষণিক রাত দিন তিনি নিরলসভাবে চেষ্টা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর যে ত্রাণ সহায়তা, উনি রাত্র দুইটায় একটায় উনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছেন। ঠিক তেমনি বাগেরহাট চার আসনের মাননীয় সংসদ অ্যাডভোকেট আমিনুল আলম মিলন, তিনি ভ্যান যোগে একজন জননেতা দরদি হিসেবে, মানবতার সেবক হিসেবে প্রতি ঘরে উনি ত্রাণ পৌঁছে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। তো সে লক্ষ্যে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য প্রচারণা, ত্রাণ সামগ্রী দেওয়া দুর্যোগময় মুহূর্তে মানুষের মাঝে, এটা সরকারের সকল স্তরে সকল পর্যায়ের নেতৃবৃন্দ বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, কর্মকর্তা বলেন, এবং এই ইউনিয়ন চারটি ইউনিয়ন এই উপজেলা গঠিত শরণখোলা উপজেলা, আমি বাগেরহাট জেলা সার্বিকই বলবো। তো যেহেতু আমি এই উপজেলায় দাঁড়িয়ে রয়েছি, এই উপজেলা চারটি ইউনিয়ন নিয়ে গঠিত, চারজন চেয়ারম্যানই নিরলসভাবে চেষ্টা করেছেন মানুষের পাশে থাকার জন্য। এবং আপনার যে যিনি শরণখোলা উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলেন কামাল উদ্দিন আকন মরহুম, তিনি মারা গিয়েছেন, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুন। তার ছেলে রয়েছেন, তার উত্তরসূরি রায়হানুদ্দিন শান্ত, তিনি নিরলসভাবে মানুষের পাশে আছেন এবং তিনি চেষ্টা করছেন এই অঞ্চলে মানুষের ভাগ্য উন্নয়নে তিনি কাজ করার জন্য।
ধন্যবাদ আপনাকে। এই উপ শরণখোলা উপজেলার প্রতিনিধি হিসেবে খবর সংগ্রহ করতে কি কি উপলব্ধি করেছেন আপনি?
জি, আপনাকে ধন্যবাদ, যেহেতু আপনি ঢাকা থেকে আমাদের এই সুন্দরবন পদদেশে শরণখোলা উপজেলায় যে আসছেন, এই জন্য আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমার বাগেরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহিন হাওলাদার যে কথা বলছেন সেই কথার সাথে আমি সহমত পোষণ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী, জননেত্রী, বিশ্ব মানবতার নেত্রী শেখ হাসিনার কাছে আবেদন করছি এবং দৈনিক ছড়িয়ে নিউজের মাধ্যমে আমাদের এই উপজেলা অবহেলিত সাধারণ মানুষের যেন সুদৃষ্টি এবং সুনজর দেওয়ার আহ্বান জানাচ্ছি।